জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গর্তের ভেতরে থেকে জয় বাংলা স্লোগান দিয়ে সবাইকে চমকে দিয়েছেন পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। আর সেখানেই নিজের পুরনো বেশেই ধরা দিয়েছেন তিনি। ১১ই ডিসেম্বর হঠাৎ করে মনিরুলকে awami league নিয়ে ফেসবুকে সরব হতে দেখা যায়, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনার ঝড়। জুলাই আগস্ট বিপ্লবে স্বৈরাচার সরকারের পতন হলে শেখ হাসিনার পালানোর সাথে সাথে গা ঢাকা দেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। নিজের পুলিশ কেরিয়ারের পুরোটা সময় awami league সরকারের রক্ষা কবচ হিসেবে কাজ করেছেন তিনি। তবে সরকার পরিবর্তনের পরপরই ১৩ই আগস্ট চাকরি হারান মনিরুল। গুঞ্জন আছে সাবেক প্রধানমন্ত্রীর মতো মনিরুলও পালিয়েছেন ভারতে। যদিও গেল ১৪ অক্টোবর দেশের একটি বেসরকারি টেলিভিশনে টেলিফোনে দেয়া বক্তব্যে মনিরুল জানিয়েছিলেন তিনি দেশেই আছেন। জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান। awami league সরকারের আমলে এমন রায় গেল বুধবার হাইকোর্টে স্থগিত করে আপিল বিভাগ। জাতীয় স্লোগান হিসেবে জয় বাংলা বাতিল হওয়ার পরপরই নিজেকে আর গর্তের ভেতর গুটিয়ে রাখতে পারেননি পুলিশের সাবেক এই কর্মকর্তা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন মনিরুল। এতে তিনি লিখেন, জয় বাংলার বিকল্প স্লোগান শুধুই জয় বাংলা। হঠাৎ করে দেয়া তার এমন স্ট্যাটাস মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। মনিরুলের দেয়া পোস্টের মন্তব্যের ঘরে নেটিজেনদের তোপের মুখে পড়েন তিনি। ফলে এক পর্যায়ে ফেসবুক কমেন্ট লিমিট করে ফেলেন। তবে ধারণা করা হচ্ছে পুলিশের এই কুখ্যাত কর্মকর্তা যেখানেই আছেন বেশ নিরাপদে এবং সুস্থ আছেন। Yasin Ali, Sonali News, Dhaka.